Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকালে চলে এলাম তোমাদের নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে শনিবার, তো আমি এখন বাপের বাড়ির দিকে যাবো, রেডি হব, স্নান করতে যাচ্ছি, স্নান করে এসে রেডি হব। আজকে হচ্ছে বিপত্তারিণী বার আছে, মঙ্গলবারটা হয়ে গেছে, মঙ্গলবারটা আমি করতে পারিনি, মঙ্গলবারটা তো আমি করতে পারিনি, তার জন্য হচ্ছে শনিবারটা আমি করব, আমার বোন, আমি, আমার মা মিলে। তো এখন আমরা যাব পুজো দিতে। তো আমি রেডি হইনি চটপট।
আমরা এখন বাড়ি থেকে বেরোচ্ছি। আমি এখন রেডি হইনি, কোনোরকম বাড়ির জামা পরেই বেরোচ্ছি। বাপের বাড়িতে গিয়ে শাড়িটা পরবো ইচ্ছা আছে, জানি না। আবার বৃষ্টি দেখো, আর বৃষ্টিও পড়ছে। ও দাদা আমাদের ছেড়ে আবার অফিসে চলে যাবে। ফাইনালি আমি বাপের বাড়ি চলে এসেছি। এই দেখো আমার বোনও এসে গেছে, বোন কালকে রাতেই চলে এসেছে, আমি সকালে এসেছি। আর এই যে আমার বোনের ছেলে মেয়ে ক্যামেরার সামনে আসবো বলে বলছে, মিমি তোমার ক্যামেরার সামনে আসবো, আর চলো আসো, চলে আসো। ওই দেখো ছাতু খাচ্ছে, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে। এই যে আমার বোন। এবার শুধু শাড়ি পরবো, আর শাড়ি পরে আমরা, আমি, আমার মা আর বোন তিনজনে মিলে বেরিয়ে যাবো। আর বলো না, মানে কি বলবো না। ওই দেখো আমি আই, আমি আই, মানে ও আছে সেটাই তোমাদেরকে বলছে।
আমি যাই, আমি যাই।
ও আমি যাই বলছে। ও দেখো তোমাদেরকে হাই করছে গো, ও হাম্পি দিচ্ছে গো মা, এই তোদের হাম্পি দিচ্ছে। দেখো আমি শাড়ি পরে নিয়েছি, আমি আর বোন এখন বেরোচ্ছি। মা আয়ুষকে নিয়ে বেরিয়ে পড়েছে, পুজো দিতে যাচ্ছি চণ্ডীতলা মন্দিরে। আমাদের এখানে একটা মন্দির আছে মা চণ্ডী, তো ওইখানে পুজো দিতে যাচ্ছি। তো বেরোচ্ছি, চলো ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
এবার আমরা চলে এসেছি মন্দিরের সামনে। দেখো কতটা ভিড় হয়েছে মন্দির, আর মা ওখানে ফল কিনতে গেছে। মা এখানে ডোর কিনছিল আমার জন্য, বোনের জন্য আর আমাদের বাপের বাড়ি বাড়ির জন্য। তো মা এখানে সবার জন্য আলাদা আলাদা ডোর কিনে নিয়েছে। ডোর কেনা টেনা হয়ে গেছে আমাদের। আয়ুষকে দেখো, এত গরমে ও আমাদের সাথে আসবে। ওকে বাড়িতে আমার ভাইয়ের বউ কাছে রেখে যেতাম, কিন্তু ও থাকতে চাইছে না। আমি রেডি হয়েছি বলে খুব কান্নাকাটি আরম্ভ করেছিল, তো বাধ্য হয়ে ওকে আমাদের নিয়ে আসতে হলো। তো দেখো কি অবস্থা, চোখ ডলছে, চোখে ঘুমও পেয়েছে। বোন ওকে কোলে নিয়ে রয়েছে, কি করবে। আমি এই দেখো আমা আমি ডাকছি, আমার কাছে আসছে না, বোনের কাছেই ও থাকবে। আর বোনের ছাতাটা বারবার শুধু দেখো আমার মাথায় লেগে শুধু সরে সরে যাচ্ছে। আর মা আমার হাতে সব ডোরগুলো দিয়ে, আমার হাতে না মানে আমার বোনের হাতে সব ডোরগুলো দিয়ে দিল।
তো এখন আমরা চলে যাচ্ছি ফল কিনতে। ওখানে আমি আজ যেহেতু প্রথম, এটা আমার বিপত্তারিণী পুজো, তো আমি প্রথম তুলছি, তার জন্য মা আমার জন্য এখানে গোটা ফল তেরোটা নিয়ে নিয়েছে। আর মায়ের মায়ের আর বোনের কাটা ফল নিয়েছে, কারণ ওরা অনেক বছর করেছে। আমার যেহেতু মানে আয়ুষ প্রথম, তো আমি ফার্স্ট টাইম করছি বলে ওই জন্য আমার প্রথম সব কিছু গোটা গোটা কিনতে হচ্ছে। দেখো
পা ধুতে এসেছি পুকুরে, বোন এখন পুকুরে পা ধোবে, তারপরে আমি ধোবো, মা ধোবে। সবাই স্নান করছে, দেখানো যাবে না। লাইন পড়েছে, লাইন পড়ে গেছে বাবা, লাইন পড়বে না, আমরা লাইন হ্যাঁ তো পুজো দেওয়া হয়ে গেছে। লাইনটা দেখো কতটা ভিড়, দেখেছো? দাঁড়িয়ে রয়েছি এখনো, প্রচুর লাইন পড়েছে। তো হ্যাঁ দাঁড়িয়ে আছি, এই রোদ, আবার মেঘ যদি হয় একটু বৃষ্টি হয় তো খুব ভালো হয়, না হলে আর কিছু করার নেই। বৃষ্টি হলে ভালো হয়, ছেলেকে নিয়ে ছাতা আছে তো অসুবিধা কি? আমাদের জুতো সরিয়ে রাখতে হচ্ছে। মন্দিরে এসো বাবা শান্তি নেই জুতো। আমরা পুজো দিয়ে এখন বাড়ি যাচ্ছি, আর বলো না। দেখেছো মুখ চোখের অবস্থা খুব খারাপ। ছেলে আমার দেখো ঘুমিয়ে গেছে মায়ের কোলে, এই বোনের কোলে। সকাল থেকে কিছু না খেয়ে না গলা পুরো শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। বাড়িতে গিয়ে আগে একটু জল খাবো, বাকি তারপর কিছু হবে। উফ, দেখো আমি এখন সাবু মাখা খাবো। সাবু মাখা কিন্তু তোমরা কে কে পছন্দ করো? আমার তো সাবু মাখা উপোসের দিন দারুণ লাগে খেতে। তো এখন আমি খাবো। বোন এই যে বোন খাচ্ছে সাবু মাখা, বোনকে দেখো না পান্তা ভাত যেন খাচ্ছে, সাবু হাত পুরো ঘেটে ঘেটে দিচ্ছে। তুই কি বলছিস, তুই কি বলছিস? সোজা দই দই নেই, দই নেই।
দই কই দই
তো এখন আমরা সাবু মাখা খাচ্ছি। আর হচ্ছে আজকে যেহেতু বিপত্তারিণী বার, তো ওই বেলাটা হচ্ছে তোমার তেরোটা লুচি খেতে হয়। তেরোটা লুচি, আলুর দম, ছোলা ডাল খেতে হয়। আমার মা বলছে যখন খাবি তখন বলবি, তখন রাতে ওটা খাওয়া হবে। তো এখন সাবু আমি খাচ্ছি, খেয়ে নি, মায়ের খাওয়া হয়ে গেছে। বোন এই যে রাগ করছে, কপ কপ করে খাচ্ছি, দেখো বোন পান্তা ভাত করে খাচ্ছে। তো যাই হোক এখন খেয়ে নি। এখানে আমার মা লুচি বেলে দিচ্ছে, আমার মা মুটকি লুচি লুচি বেলছে।
লুচি ভাজতে তেল কড়াই দিতে গিয়ে ও দিয়ে দিচ্ছে এখানে লুচির মধ্যে। বাবরায়।
এই যে দিভাইয়ের জন্য, দিভাই মাকে যা বললো,
মাথা পুরো গোলমাল হয়ে গেছে।
দিভাই মাকে যা বললো আমার মাথা গুলিয়ে গেছে।
দেখো আমার ভাই বোন লুচি করছে, দেখেছো? ফুলকো ফুলকো লুচি খাবে তো তোমরা চলে আসো। এই দেখো
কার কার ভালো লাগে গরম গরম লুচি খেতে? খুব ভালো লাগে।
এখানে আমি তেরোটা লুচি নিয়ে নিয়েছি, ছোলার ডাল, আলুর দম আর এই হচ্ছে বোঁদে। তো এবার আমি এটা খাবো। তো আমি লুচিটা এবার খেয়ে নেবো। লুচিটা খা দেখো আমি সেই খেয়েছিলাম সেই দুপুরবেলা সেই কি বলে ওটাকে, সাবু মাখা খেয়েছিলাম। তো এখন এই তেরোটা লুচি খেলে যেন পেটটা শান্তি পাবে। সত্যি খুব জোর আমার খিদে পেয়েছে। তো খেয়ে আমি এবার বাড়ি চলে যাব। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো, করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।